কালিহাতীর এলেঙ্গাতে মোল্লা স্টিল অ্যান্ড আয়রনের দুর্ধর্ষ চুরি, উধাও ১৫ লাখ টাকা। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গায় মেসার্স মোল্লা স্টিল অ্যান্ড আয়রনের একটি দোকানে সংঘবদ্ধ চুরির ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতের চোরেরা দোকানের পেছনে টিন কেটে ভেতরে প্রবেশ করে, লকার ও আলমারি ভেঙে নগদ ১৫ লাখ টাকা চুরি করে নিয়ে যায়। দোকানের পার্টনার রায়হান তালুকদার জানান, ঈদ উল ফিতরের ছুটির কারণে দোকান বন্ধ ছিল। বুধবার সকালে দোকান খুলে তারা দেখেন লকার ও আলমারি খোলা আর গুরুত্বপূর্ণ নথিপত্র ম্যানহোলে ফেলে রাখা হয়েছে। এ ঘটনায় কালিহাতী থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। থানার ওসি মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া জানিয়েছেন, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।